Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটা বিষয়ের দিকে আপনাদের নজর দেওয়ার জন্য আজ যখন এই বিশেষ প্রতিবেদন আপনারা শুনবেন, তারপরেই সুপ্রিম কোর্টের এই এসআইআর নিয়ে, বিহারের এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের অবস্থান স্পষ্ট হয়ে যেতে পারে বলে আমরা মনে করছি। সুপ্রিম কোর্ট দুদিন ধরে এসআইআর নিয়ে শুনানি করেছে। শুনানি করার পরে আজকেও শুনানি চলছে, অর্থাৎ বৃহস্পতিবারেও শুনানি চলছে, চলবে, শুনানি হবে। সব মিলিয়ে সুপ্রিম কোর্টের অবস্থান কি হবে তার উপরে নির্ভর করছে এদেশের রাজনৈতিক ভবিষ্যৎ। প্রথমত বলবো যে সুপ্রিম কোর্টের এখনো পর্যন্ত যা পর্যবেক্ষণ, তাতে সুপ্রিম কোর্ট মামলাকারী আইনজীবীদের প্রত্যেকটা পদক্ষেপে সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণ দিয়েছেন। প্রথমে সুপ্রিম কোর্টের প্রথম শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথম দুটো শুনানিতে সুপ্রিম কোর্ট যা বলেছিল, প্রথম শুনানিতে ছিলেন সুধাংশু যে সুধাংশু বলে যিনি ধুলিয়া, সুধাংশু ধুলিয়া ছিলেন বিচারপতি, তিনি বলেছিলেন যে এই যে আপনারা এগারোটা যে তথ্য প্রমাণ চেয়েছেন তার মধ্যে আমি অনেকটাই নিতে পারবো দিতে পারবো না। তিনি অনুরোধ করেছিলেন যে Aadhaar card, ration card, EPIC কার্ডকে মান্যতা দেওয়া যায় কিনা দেখুন। তারপরে যখন শুনানি হয়েছিল সেই সময় বিচারপতি চেঞ্জ হয়ে যায়, জয়মাল্য বাগচি ছিলেন, তার সঙ্গে পরবর্তী যিনি প্রধান বিচারপতি হবেন সেই সূর্যকান্ত, বিচারপতি সূর্যকান্ত, তিনি এই বেঞ্চে যোগ দিয়েছেন। আগের বিচার সুধাংশু ধুলিয়াকে সরিয়ে সূর্যকান্ত এসছেন। বিচারপতি সূর্যকান্ত আজকে, সেদিনেও তিনি বলেছিলেন যে আধার কার্ডের মান্যতা দিতে হবে। আজকে বা গতকাল শুনানিতে, মানে মঙ্গলবার এবং বুধবারের শুনানিতে সূর্যকান্ত বলেছেন যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। আর বিষয়টি হচ্ছে যে নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রকের, নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব এর নয়, মানে এই নির্বাচন কমিশনের দায়িত্ব তো নয়। নির্বাচন কমিশন বড্ডজোর বলতে পারে এই ভোটার সম্পর্কে আমার সংশয় আছে, এর নাগরিকত্ব প্রমাণ করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রককে সে লিখতে পারে, তার বাইরে তো কিছু করতে পারে না। কিন্তু তবুও ওরা বলল যে আবার আজকের এই যে প্রামাণ্য তথ্য নিয়ে আজকে অনেকক্ষণ ধরে মানে সুপ্রিম কোর্টে আমরা দেখলাম মঙ্গলবার এবং বুধবার দুদিন ধরে এই সওয়াল জবাব হয়েছে।
সওয়াল জবাব হয়েছে, সেখানে প্রামাণ্য তথ্য নিয়ে সুপ্রিম কোর্টের যে অবস্থান, বিচারপতিদের যে অবস্থান, তাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিচারপতিরা খানিকটা নির্বাচন কমিশনের কে কাজকর্মকেই সমর্থন করছে। তারা বলছে এগারোটা তথ্য দিয়েছে, তার মধ্যে একটি তথ্য, এগারোটা প্রামাণ্য প্রমাণ চেয়েছে, তার মধ্যে একটি প্রমাণ দিলেই তো হয়ে যাবে, কেন এত আপনারা চিৎকার চেঁচামেচি করছেন? চিৎকার চেঁচামেচি করার তো কিছু নেই। হ্যাঁ, কিন্তু এখানে অভিষেক মনু সিংভি, বিচারপতি আইনজীবী অভিষেক মনু সিংভি, তিনি ব্যাখ্যা দিয়েছেন যে কেন আমরা দিতে পারছি না। কারণ প্রথম কথা হচ্ছে যে পাসপোর্টের কথা বলেছে, পাসপোর্ট ছত্রিশ লক্ষ মানুষ হবে, তো ভালো, ছত্রিশ লক্ষ মানুষের কাছে পাসপোর্ট আছে বিহারের। তখন অভিষেক মনু সিংভির প্রশ্ন হচ্ছে এটা ওয়ান পার্সেন্ট, এক শতাংশ মানুষের কাছে পাসপোর্ট আছে, তাহলে পাসপোর্ট রাখার দরকারটা কী আছে? পাসপোর্ট তো প্রামাণ্য তথ্য হতে পারে না, কারণ সবার কাছে পাসপোর্ট থাকবে না। স্কুল কলেজের সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, সেই সার্টিফিকেট তো সবার কাছে থাকবে না। যারা যেখানে চল্লিশ পার্সেন্ট মানুষই যেখানে মাধ্যমিক পাস করেনি, সেখানে চল্লিশ পার্সেন্ট মানুষ বাদ চলে যাবে। এবার বলছে জমির দলিল, যেখানে চল্লিশ শতাংশ মানুষ দলিল জমির জমি তাদের জমিই নেই, তারা কোথা থেকে জমির দলিল দেবে? এবার নানা তথ্য প্রমাণ পেশ করে একটা কথা বলার চেষ্টা করা হয়েছে যে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ যাচ্ছে। এই পঁয়ষট্টি লক্ষ ভোটার কেন বাদ যাচ্ছে সেটা বিচার করতে হবে, তার তথ্য প্রমাণ দিতে হবে। একই সঙ্গে শেষ পর্যন্ত যেটা হয়েছে সেটা বলেছে এসআইআর এর ওপর স্থগিতাদেশ দেওয়া হোক। বিচারপতিরা দাবি করেছে, এই আইনজীবীরা দাবি করেছে, মামলাকারী আইনজীবীরা দাবি করেছে, এবং তাদের দাবিটা খুব সঙ্গত কারণেই বলেছে। তারা বলছেন একটা কথাই যে এমন একটা সময়ে এই এসআইআর করা হচ্ছে যখন বিহারের বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের ভোটার তালিকা নিয়ে কেন ভোট হবে না, দু হাজার পঁচিশের ভোটার তালিকা কেন সংশোধনে করা হয়েছে সেটা কেন মেনে নেওয়া যাবে না, দু হাজার তিনকে কেন মান্যতা দিতে হবে, দু হাজার পঁচিশকে কেন মান্যতা দেওয়া যাবে না, এই প্রশ্নটা জোর দিয়ে তুলেছে মামলাকারী আইনজীবীরা। তারা বলেছে করতেই পারেন, এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতেই পারেন, কিন্তু এখনই নয়, ভোটের এই মুহূর্তে নয়। সবচেয়ে ভালো উপস্থাপনা মানে গত মঙ্গলবার এবং বুধবার দুদিন ধরেই যোগেন্দ্র যাদব যে কথাটা বলেছেন, খুব দামি কথা বলেছেন। তিনি বলেছেন যে আসলে এই যে মানে এসআইআর এটা হচ্ছে ডিলিশন করার জন্য আছে। আমি যদি ভোটার আমি যদি ভোটের প্রতিদ্বন্দ্বিতা করি, আমার নামই যদি ভোটার তালিকায় না, তাহলে ভোটার প্রতিদ্বন্দ্বিতা করবো কি করে? এই প্রশ্নটা করেছেন। তিনি বলেছেন তিরিশে সেপ্টেম্বর মূল তালিকা বের হবে, তার পঞ্চাশ দিনের আগে থেকেই এ তালিকা বন্ধ হয়ে যাবে, কোনো রকম অ্যাডিশন রিভিশন করা যাবে না।
তাহলে আপনারা যদি বলেন যে কিভাবে আমরা করব এটাকে, সেটা দেখতে হবে তো কিভাবে রিভিশন, সেই এই তিরিশ তারিখের মধ্যে যদি রিভিশন হয়ে যায়, তিরিশ তারিখে তিরিশ সেপ্টেম্বর মধ্যে রিভিশন যদি না হয়, যদি তালিকা যদি পূর্ণাঙ্গ তালিকা বেরিয়ে যাওয়ার পর যদি আমরা আবেদন করি, সেটা কি পারবো? পারবো না। সব দিক বিবেচনা করে সুপ্রিম কোর্টের কাছে আজকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছে যে এসআইআরটাকে এখনই স্থগিতাদেশ দিয়ে বন্ধ করে দেওয়া হোক। এখন এসআইআর বন্ধ করবে কি করবে না সেই বিষয়ে সিদ্ধান্ত বৃহস্পতিবার, মানে আজকে যখন আমি এটা করছি সকালে, তারপরে কোর্ট খুললে এটা আলোচনা হবে এবং আলোচনা হওয়ার পর কোর্ট কি সিদ্ধান্ত নেবে সেটা জানা যাবে। কিন্তু এসআইআর যদি করা হয়, যদি এখন কোর্ট কি সিদ্ধান্ত নিতে পারে, কোর্টের সামনে তিনটে অপশন খোলা আছে আর তিনটেই গুরুত্বপূর্ণ অপশন। প্রথমত হচ্ছে কোর্ট এই বিষয় মানে আদালত, সুপ্রিম কোর্ট এই বিষয়টিকে সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে বিচার করে এবং ভোটের ভোটাধিকার দেওয়ার সকলের অধিকার রয়েছে এইটাকে মান্যতা দিয়ে কোর্ট ইচ্ছা করলেই এটাকে স্টে অর্ডার দিয়ে দিতে পারে। কারণ কোর্ট বলতেই পারে দু হাজার চব্বিশের যে ভোটার তালিকায় ভোট হয়ে কেন্দ্র সরকার গঠিত হয়েছে, দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা সংশোধন হয়েছে জানুয়ারি মাসে, সেই ভোটার তালিকাকে মান্যতা দিতে আপত্তি নেই। এখন এটাকে মান্যতা দিন, ইলেকশন হয়ে যাওয়ার পর, বিহার ইলেকশন কমপ্লিট হওয়ার পর আপনারা এসআইআর করবেন, এটা বলতেই পারে। এটা বললে তাতে কি হবে, তাতে রাজনৈতিক যে প্রেক্ষাপটটা হবে তাতে দুদিক বাঁচবে। কারণ বিরোধীরা যেভাবে রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছে, যেভাবে এটাকে ইস্যু করেছে, তাতে নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা, নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা, নির্বাচন কমিশনের অস্তিত্ব নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সেই জায়গাটাই সুপ্রিম কোর্ট আটকে দিতে পারে সাংবিধানিক বাধ্যবাধকতার দিক থেকে বিচার বিবেচনা করে সুপ্রিম কোর্ট এটা করতেই পারে। দ্বিতীয় যেটা করতে পারে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট যেটা করতে পারে দ্বিতীয়, সেটা হচ্ছে যে সরাসরি বলতে পারে যে না, আপনারা যেটা করছেন এটা ঠিক হচ্ছে না, আরও দুটো তিনটে documents, Aadhaar card, ration card, এগুলোকে সংযুক্ত করে আপনারা যাদের নাম বাদ গেছে সেগুলোকে সংযুক্ত করুন। তিন নম্বর যে কাজটা করতে পারে সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে নির্বাচন কমিশন যা দিয়েছে সেটাকে মান্যতা দিতে পারে সাংবিধানিক সংস্থা হিসাবে। যেমন আজকে সুপ্রিম কোর্ট বলেছে নির্বাচন কমিশন সমস্ত ভোটারদের ভোটারদের ভোটাধিকার সুরক্ষিত করার জন্যই এই এগারোটি তথ্য প্রমাণ রেখেছে, প্রমাণ্য তথ্য রাখার কথা বলেছে, তার মধ্যে একটি দিলেই হবে। এতে তো ভোটার বান্ধব কাজ করেছে মানে নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। সেই কথাটা যদি বলে তাহলে হতে পারে সেক্ষেত্রে। কিন্তু এখানে প্রশ্ন উঠবে, যখনই সুপ্রিম কোর্ট এই ধরনের সিদ্ধান্ত জানাবে, যে যে এই যে এসআইআর এটা চলতে দেওয়া হোক, এটা চলুক, এবং এসআইআর এখনই স্থগিতাদেশ আমি দেব না, এসআইআর চলুক, তখনই দেখবেন দেশ জুড়ে আন্দোলন সংগঠিত করবে বিরোধীরা। এবং বিরোধীদের প্রশ্ন হবে দু হাজার যদি এই ভোটার তালিকায় গলদ থাকে, তার পরিপ্রেক্ষিতে যদি এসআইআর হয়, তাহলে তো একটা জিনিস স্পষ্ট, নরেন্দ্র মোদী সরকার গঠিত হয়েছে ফেক ভোটার তালিকা দিয়ে, অতএব নরেন্দ্র মোদী সরকারকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সমগ্র দেশ জুড়ে আন্দোলন শুরু করবে ভোট চোর গদ্দি ছোড় এই স্লোগান দিয়ে। ইতিমধ্যে কংগ্রেস দল তার প্রতিক্রিয়া দিয়ে দিয়েছে। রাহুল গান্ধী যেমন সতেরো তারিখ থেকে নামছেন, এতে সতেরো তারিখ থেকে বিহারে তিনি রাস্তায় নেমে আন্দোলন শুরু করছেন, একই রকমভাবে বাইশ তারিখ থেকে বাইশে আগস্ট থেকে সে সাতই সেপ্টেম্বর পর্যন্ত দেশ জুড়ে প্রত্যেকটা প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে মানে ভোট চোর গদি ছোড় গদ্দি ছোড় এই স্লোগান দিয়ে মিছিল মিটিং সংগঠিত করতে বলা হয়েছে। পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত দেশ জুড়ে স্বাক্ষর অভিযান করতে কংগ্রেস কর্মীদের নির্দেশ পাঠিয়েছে দিল্লি থেকে। সুতরাং কংগ্রেস দল বসে নেই, কংগ্রেস দল রাস্তায় নামছে, রাহুল গান্ধী রাস্তায় নামছেন। ফলে সুপ্রিম কোর্টের সামনে একটা বড় সিদ্ধান্ত হয়ে দাঁড়িয়েছে, সুপ্রিম কোর্ট কি করতে পারে। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক সিদ্ধান্তই এদেশের রাজনীতির মোড়কে ঘুরিয়ে দিতে পারে, আবার রাজনৈতিক মোড়কে আরও বেশি করে অন্যদিকে ঠেলে দিতে পারে, আন্দোলনের পথে ঠেলে দিতে পারে। সুপ্রিম কোর্টের একটি সিদ্ধান্তই হয়তো গণ আন্দোলন সংগঠিত হতে পারে, আবার সুপ্রিম কোর্টের একটি সিদ্ধান্তই সব কিছু স্তিমিত হয়ে যেতে পারে। সুপ্রিম কোর্টের সামনে এখন বড় অগ্নি পরীক্ষা। আমরা জানি না সুপ্রিম কোর্ট কী রায় দিতে পারে বিহারের এসআইআর নিয়ে। সুপ্রিম কোর্ট যদি এখনই এসআইআর বন্ধ করে দেয়, তাহলে কিন্তু সেটা একটা পক্ষ দুপক্ষের কাছেই মর্যাদাকর হয়ে দাঁড়াবে বলে আমরা মনে, বিরোধী পক্ষ এবং শাসক দলের পক্ষে মর্যাদাকর হবে এবং সেটা সকলেই মেনে নেবে। কিন্তু সুপ্রিম কোর্ট যদি নির্বাচন কমিশনের পক্ষে রায় দেয়, তখনই প্রশ্ন আসবে, তাহলে রাহুল তাহলে দু হাজার চব্বিশের যদি ভোটার তালিকার গলদ থাকে, সেই গলদ ভোটার তালিকা থেকে নির্বাচিত সরকারকে রাখা হবে কেন? সেই সরকার ভোট চোর গদ্দি ছোড় এই স্লোগানে সমগ্র দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হবে। সেই আন্দোলন রোখার ক্ষমতা এদেশের সরকারের থাকবে না, হিতে বিপরীত হতে পারে। আপনারা বলুন, আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।